আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যে গুহাটি ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি কোনো সাধারণ গুহা নয়, বরং এটি একটি ঐতিহাসিক গুহা। একটি এমন গুহা যার পিছনে রয়েছে অত্যন্ত বিস্ময়কর এবং অদ্ভুত একটি কাহিনী। কারণ বন্ধুরা, এই গুহাটি সেই গুহা যেখানে প্রায় 1700 বা 1500 বছর আগে এমন একটি ঘটনা ঘটেছিল যা সবাইকে নাড়িয়ে দিয়েছিল। এই ঘটনার উল্লেখ পবিত্র কোরআন শরীফেও করা হয়েছে। ঘটনা ছিল এমন, কিছু লোক যারা নিজেদের প্রাণ রক্ষা করার জন্য এই গুহায় লুকাতে এসেছিল, তারা গুহার ভিতরে এসে ঘুমিয়ে পড়েছিল এবং টানা ৩০০ বছর ধরে ঘুমিয়েছিল। ৩০০ বছর পর যখন তারা তাদের ঘুম থেকে জাগল, তখন তারা ঠিক আগের মতোই সুস্থ সবল ছিল, যেমন তারা ৩০০ বছর আগে ছিল। তাদের বয়স বাড়েনি এবং তাদের শরীরেও কোনো পরিবর্তন দেখা যায়নি। কিন্তু বন্ধুরা, এখন প্রশ্ন হলো, এই ৩০০ বছর ধরে টানা ঘুমানো এই লোকগুলো আসলে কারা ছিল? এত দীর্ঘ সময় ধরে ঘুমানোর এই ঘটনা কেন এবং কিভাবে ঘটেছিল? এবং যেই গুহায় এত বড় ঘটনা ঘটেছিল সেই গুহাটি বর্তমান যুগে কোন দেশে অবস্থিত? আজকের এই ভিডিওতে আমরা আপনাদের এই সমস্ত বিষয় জানাবো। বন্ধুরা, প্রথমেই আমরা আপনাদের জানিয়ে দেই যে খ্রিস্টান এবং মুসলিম এই দুটি ধর্মের লোকেরাই এই ঘটনাকে সত্য বলে বিশ্বাস করেন এবং মুসলমানদের পবিত্র কিতাব কোরআন শরীফেও এই ঘটনার স্পষ্ট উল্লেখ রয়েছে। এই ঘটনা হজরত ঈসা আলাইহিসসালামের দুনিয়া থেকে তুলে নেওয়ার প্রায় ২৫০ বছর পর ঘটেছিল। হজরত ঈসা আলাইহিসসালামের দুনিয়া থেকে তুলে নেওয়ার পর খ্রিস্টানদের পরিস্থিতি দিন দিন খারাপ হতে থাকে। এমনকি এমন একটি সময়ও আসে যখন পুরো ফিলিস্তিন অঞ্চলে দাকিয়ানুসি নামক এক অত্যাচারী বাদশাহ শাসন করত। সে খ্রিস্টানদের প্রতি চরম শত্রুতা পোষণ করত এবং তার এই ধারণা ছিল যে আমার শাসনে কোনো মানুষ খ্রিস্টান ধর্মে বিশ্বাস করবে না, অর্থাৎ যা তখনকার যুগে একটি নতুন ধর্ম হিসেবে গণ্য করা হতো। আর যে এই ধর্ম অনুসরণ করবে আমি তাকে চিরতরে ধ্বংস করে ফেলব। বন্ধুরা, এই বাদশাহের শাসনে বসবাসকারী কিছু লোক যারা পরবর্তীতে আসহাবে কাফ নামে পরিচিত হন, এরা এমন লোক ছিলেন যারা হজরত ঈসা আলাইহিসসালামকে চরম ভালোবাসতেন। বাদশাহের অজস্র চেষ্টা সত্ত্বেও তারা খ্রিস্টান ধর্ম ত্যাগ করতে রাজি হননি। যখন বাদশাহ এই বিষয়ে নিশ্চিত হয়ে গেলেন যে এই লোকেরা তার সমস্ত চেষ্টার পরও কখনোই খ্রিস্টান ধর্ম ত্যাগ করবে না, তখন তিনি তাদের হত্যা করার সিদ্ধান্ত নিলেন। কিন্তু ঠিক তখনই এই লোকেরা জানতে পারলেন যে বাদশাহ তাদের হত্যার পরিকল্পনা করেছে। ফলে তারা দ্রুত শহর ত্যাগ করে পালিয়ে গিয়েছিল এবং দূরে গিয়ে একটি গুহায় আশ্রয় নিয়েছিল।
কিছুক্ষণ সেই গুহায় বিশ্রাম করার পর তারা সবাই ঘুমিয়ে পড়েছিল এবং এমনভাবে ঘুমিয়ে পড়েছিল যে তারা পরবর্তী ৩০০ বছর পর্যন্ত টানা ঘুমিয়েছিল। এই সময়ের মধ্যে তাদের কারোরই চোখ খুলিনি। কিন্তু বন্ধুরা, ঠিক যখন তারা বাদশাহ থেকে নিজেদের প্রাণ বাঁচানোর জন্য এই গুহার ভিতরে প্রবেশ করেছিল, তখনই কিছু সময় পর বাদশাহ এই খবর পেয়ে গিয়েছিল যে তারা সবাই এই গুহার মধ্যে লুকিয়ে আছে। এ কারণেই বাদশাহ সাথে সাথেই এই আদেশ জারি করেছিল যে গুহার প্রবেশ পথটি একটি বড় দেওয়ালের মাধ্যমে বন্ধ করে দেওয়া হোক, যাতে তারা চিরতরে এই গুহার ভিতরেই শেষ হয়ে যায়। তবে বাদশাহ যাকে এই কাজ করার আদেশ দিয়েছিল সেই ব্যক্তি ছিল খুব বুদ্ধিমান এবং দয়ালু। সেই ব্যক্তি দেওয়াল নির্মাণের আগে আসহাবে কাফের সঠিক সংখ্যা এবং তাদের পুরো ঘটনাটি একটি পাথরে লিখে নিয়েছিল। অর্থাৎ তাদের সঙ্গে যা যা ঘটেছিল সেই সমস্ত ঘটনা সেই পাথরের উপর খোদাই করে লিখে রেখেছিল। এরপর সেই পাথরকে একটি তামার সিন্ধুকে রেখে দেওয়াল নির্মাণের সময় সেই সিন্ধুকটিকে দেওয়ালের ভিত্তিতে স্থাপন করে দিয়েছিল। এইভাবে গুহাটি পরবর্তী ৩০০ বছরের জন্য পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু প্রিয় বন্ধুরা, এটি একদম স্পষ্ট যে ৩০০ বছর কোনো ছোট সময় নয়, বরং এটি একটি দীর্ঘ সময়। আর এ কারণেই এই ৩০০ বছরের মধ্যে ধীরে ধীরে পুরো পৃথিবীর মানচিত্র পরিবর্তিত হতে শুরু করেছিল এবং যে জায়গায় দাকিয়ানুসি বাদশার শাসন ছিল সেখানেও বাদশাহ এবং শাসন ব্যবস্থা পাল্টে গিয়েছিল। এমনকি যখন ৩০০ বছর পূর্ণ হওয়ার সময় হলো, তখন বেতুস নামে একজন বাদশাহর শাসন প্রতিষ্ঠিত হয়। এই বাদশাহ ছিলেন হজরত ঈসা আলাইহিসসালামের অনুসারী এবং খুবই ধার্মিক ও দয়ালু ব্যক্তি। তিনি সবসময় নিজের জাতির কল্যাণের চিন্তা করতেন, কারণ প্রিয় বন্ধুরা, তার সময়ে খ্রিস্টানরা নিজেদের মধ্যেই লড়াই করে বিভিন্ন অংশে বিভক্ত হয়ে গিয়েছিল। এমনকি অনেক মানুষ তো এমনও ছিল যারা হজরত ঈসা আলাইহিসসালামের শেখানো মৌলিক বিষয়গুলোকেও অস্বীকার করতে শুরু করেছিল। এই বাদশাহ তার জাতির এই অবস্থায় অত্যন্ত চিন্তিত থাকতেন এবং প্রায়ই কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করতেন যে, হে আল্লাহ, এমন একটি আশ্চর্য ঘটনা ঘটান যাতে আমার জাতির সবাই আল্লাহ এবং কিয়ামতের দিনের উপর ঈমান রাখতে শুরু করে। অবশেষে আল্লাহ এই বাদশাহের দোয়া কবুল করলেন। একদিন একটি গরু ছাগল চড়ানোর কাজ করা এক রাখাল যে সেই গুহার কাছেই নিজের ছাগল চড়াচ্ছিল, গুহাটি দেখে এই সিদ্ধান্ত নেয় যে সে গুহার দেওয়াল ভেঙে নিজের ছাগলগুলোর জন্য সেখানে বসার ব্যবস্থা করবে। এই উদ্দেশ্য নিয়ে সে কয়েকজন লোককে সঙ্গে নিয়ে গুহার দেওয়াল ভাঙার কাজ শুরু করে। দেওয়াল ভাঙতেই সেই সমস্ত লোক যারা দেওয়াল ভেঙেছিল ভয়ে কাঁপতে শুরু করে। তারা এমন ভয়ের মধ্যে পড়ে যায় যে কয়েক মিনিটের মধ্যেই সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু বন্ধুরা, যদিও সেই লোকেরা পালিয়ে গিয়েছিল, তবুও তারা গুহার ভিতরে থাকা সেই সমস্ত মানুষকে জাগিয়ে দিয়ে গিয়েছিল যারা গত ৩০০ বছর ধরে ঘুমিয়েছিল। এই মানুষগুলো জেগে ওঠার পরপরই একে অপরকে সালাম জানানো এবং কথোপকথন শুরু করে। এমনকি কিছুক্ষণ পর তারা ইবাদত করাও শুরু করে। গুহার মধ্যে থাকা এই মানুষগুলো কিছু সময় পর ক্ষুধার্ত হয়ে পড়ে। তখন তারা নিজেদের একজন সঙ্গী, যার নাম ছিল ইয়ামলিকা, তাকে গুহার বাইরে পাঠানোর সিদ্ধান্ত নেয়। তারা তাকে এই নির্দেশ দেয় যে সে যেন তাদের জন্য খাবার নিয়ে আসে এবং দাকিয়ানুস তাদের সম্পর্কে কি পরিকল্পনা করছে তা খতিয়ে দেখে। তারা বলে, দেখো, দাকিয়ানুস এখনও কি আমাদের খোঁজ করছে কিংবা সে আমাদের বিষয়ে কোনো পরিকল্পনা করেছে কি না। এই সব কিছুর খোঁজ নেওয়ার উদ্দেশ্যে ইয়ামলিকা গুহা থেকে বেরিয়ে পড়ে। কিন্তু গুহা থেকে বের হতেই সে বিস্মিত হয়ে পড়ে, কারণ যে শহর সম্পর্কে সে জানত যে সেখানে হজরত ঈসা আলাইহিস সালামের নাম নেওয়াও অপরাধ ছিল, সেই শহরে এখন প্রত্যেক মানুষ হজরত ঈসা আলাইহিস সালামেরই কলেমা পাঠ করছে। প্রত্যেক মানুষের মুখে আল্লাহ এবং তার নবীদের নাম শোনা যাচ্ছে। ইয়ামলিকা এইসব দেখে হতবাক হয়ে পড়ে। এরপর সে একটি খাবারের দোকানে পৌঁছায়। সেখানে সে দাকিয়ানুসের যুগের পুরানো একটি মুদ্রা দিয়ে খাবার কিনতে চায়, কারণ তারও ধারণা ছিল যে তারা গুহার ভিতরে ৩০০ বছর নয়, মাত্র কয়েক ঘন্টা ঘুমিয়েছিলেন। কিন্তু প্রকৃত সত্য ছিল ভিন্ন। দাকিয়ানুসের যুগের সেই মুদ্রা বহু আগেই বন্ধ হয়ে গিয়েছিল এবং তখন সেই মুদ্রাকে চেনার মতো কেউই বেঁচে ছিল না। এই কারণে সেই মুদ্রা দেখেই দোকানদার ইয়ামলিকার উপর সন্দেহ করলেন। দোকানদারের মনে হলো হয়তো এই লোকের হাতে কোনো প্রাচীন গুপ্তধন লেগে গেছে অথবা সে একজন গুপ্তচর। তাই দোকানদার সন্দেহের বশে ইয়ামলিকাকে শাসকের সৈন্যদের হাতে তুলে দিলেন এবং তার বিরুদ্ধে অভিযোগ করলেন যে সে হয় একজন গুপ্তচর, নয়তো তার হাতে কোনো প্রাচীন ধনসম্পদ লেগে গেছে। যখন সৈন্যরা ইয়ামলিকার উপর চাপ দিতে শুরু করলেন এবং জানতে চাইলেন তার হাতে কোন গুপ্তধন এসেছে, তখন ইয়ামলিকা এই অভিযোগ স্পষ্টভাবে অস্বীকার করলেন। তিনি বললেন, তোমরা যা গুপ্তধন বলছো এটি তো আমাদের একটি সাধারণ মুদ্রা মাত্র। তখন সৈন্যরা বলতে লাগলেন, আমরা কিভাবে বিশ্বাস করব যে এটি তোমার মুদ্রা? কারণ এই মুদ্রা তো ৩০০ থেকে ৪০০ বছর আগে চালু ছিল এটি বন্ধ হওয়ার পর বহু সময় কেটে গেছে, আর তুমি এখনো তরুণ। আমরা কিভাবে বিশ্বাস করব যে তোমার হাতে কোনো প্রাচীন গুপ্তধন নেই? তখন ইয়ামলিকা সৈন্যদের বললেন, আচ্ছা আমাকে বলো, দাকিয়ানুসি বাদশাহ কেমন আছেন? সৈন্যরা উত্তর দিল, দাকিয়ানুসি নামে কোনো বাদশাহ এই মুহূর্তে পৃথিবীতে নেই। হ্যাঁ, প্রায় ৩০০ বা ৩৫০ বছর আগে এই নামের একজন বাদশাহ এই জায়গায় শাসন করতেন। তিনি খুবই অত্যাচারী এবং নিষ্ঠুর ছিলেন। এই কথা শুনে ইয়ামলিকা হতবাক হয়ে গেলেন এবং তৎক্ষণাৎ সৈন্যদের বললেন, এটা কিভাবে সম্ভব? আমরা তো গতকালই দাকিয়ানুসি থেকে নিজেদের প্রাণ বাঁচানোর জন্য সেই গুহায় আশ্রয় নিয়েছিলাম, সেখানে আমার আরও সঙ্গী এখনও রয়েছে। এ কথা শুনে সব সৈন্য অবাক হয়ে গেল এবং ইয়ামলিকার কথা বিশ্বাস করতে অস্বীকার করল। তখন ইয়ামলিকা বললেন, আমার আরও সঙ্গী সেই গুহায় রয়েছে, তোমরা আমার সঙ্গে চলো, আমি তাদের তোমাদের নিজের চোখে দেখাবো। সৈন্যরা ইয়ামলিকার সঙ্গে সেই গুহার কাছে পৌঁছালে গুহার ভিতরে থাকা সঙ্গীদের মনে হলো যে দাকিয়ানুসি তাদের খুঁজে বের করেছে। তারা সঙ্গে সঙ্গে আল্লাহর ইবাদত শুরু করলো এবং আল্লাহর কাছে নিজেদের প্রাণ রক্ষার জন্য দোয়া করতে লাগলো। কিন্তু ইয়ামলিকার সঙ্গে আসা সৈন্যরা খুব দ্রুত সেই তামার সিন্দুকটিও খুঁজে বের করলো, যা গুহার দেওয়াল তৈরি করার সময় সেই দেওয়ালের ভিত্তিতে পুঁতে রাখা হয়েছিল। সৈন্যরা যখন সেই তামার সিন্দুকের ভিতরে থাকা তক্তাটি পড়া শুরু করলো, তারা হতবাক হয়ে গেল। সেই তক্তায় স্পষ্টভাবে লেখা ছিল, এরা ইমানদারদের একটি দল, যারা দাকিয়ানুসি বাদশাহের ভয় থেকে নিজেদের প্রাণ বাঁচানোর জন্য এই গুহায় আশ্রয় নিয়েছিল। দাকিয়ানুসি বাদশাহ খবর পেয়ে সেই লোকদের গুহার ভিতরে আটকে দিয়েছিল। আমরা এই তক্তিতে এই ঘটনা লিখছি যাতে যখনই এই গুহা খুলবে তখন লোকেরা আসহাবে কাফ সম্পর্কে সচেতন হবে, অর্থাৎ তারা জানতে পারবে আসহাবে কাহাফের সঙ্গে কি ঘটেছিল। এই লেখা পড়ে সৈন্যদের পাশাপাশি সেখানে উপস্থিত সমস্ত লোকজন হতবাক হয়ে গেল। সৈন্যরা তৎক্ষণাৎ তাদের বাদশাহের কাছে এই পুরো ঘটনার খবর পাঠালো। বাদশাহ সঙ্গে সঙ্গে সমস্ত লোকজন নিয়ে সেই গুহার কাছে পৌঁছে গেল। গুহার ভিতরে ঘুমিয়ে থাকা লোকজনের সঙ্গে সাক্ষাৎ করার পর বাদশাহ সেজদায় পড়ে গেল এবং কেঁদে কেঁদে বলতে লাগলো, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছেন। অর্থাৎ আল্লাহ তাআলা এমন একটি অলৌকিক ঘটনা দেখিয়েছেন যার কারণে এখন মানুষ মৃত্যুর পর পুনরুত্থানে বিশ্বাস করবে। এরপর আসহাবে কাফ বাদশাকে দোয়া দিল এবং বলল, আল্লাহ তাআলা তোমার রাজত্বকে রক্ষা করুন, এখন আমরা তোমাকে আল্লাহর হাতে সঁপে দিচ্ছি। এই কথা বলে আসহাবে কাফ আবার গুহার ভিতরে চলে গেল।
তারা গুহার ভিতরে গিয়ে এমনভাবে ঘুমিয়ে গেল যেন আল্লাহ তাআলা সেই অবস্থাতেই তাদের মৃত্যু দিয়ে দেন। এরপর বেতুস নামে সেই নেক বাদশাহ কাঠের কফিন বানিয়ে আসহাবে কাহাফের পবিত্র দেহগুলোকে সেখানেই চিরদিনের জন্য সংরক্ষণ করে দিলেন। প্রিয় বন্ধুরা, এখন যদি বলা হয় যে এই গুহাটি আজকের দিনে কোন দেশে অবস্থিত, তবে আপনাদের জানিয়ে রাখি যে সেই গুহাটি আজকের যুগে জর্ডান দেশে অবস্থিত। যদিও অনেক মানুষ তুরস্কের ইয়ামির শহরে অবস্থিত একটি গুহা সম্পর্কে দাবি করেন যে সেটি আসহাবে কাহাফের গুহা, তবে কোরআনে কারিমে আসহাবে কাহাফের গুহার যে চিহ্নগুলো বর্ণনা করা হয়েছে সেগুলো তুরস্কে অবস্থিত গুহার তুলনায় জর্ডানের গুহার উপর বেশি প্রযোজ্য। এই কারণেই বেশিরভাগ গবেষক স্কলারদের মতে জর্ডানে অবস্থিত গুহাটি আসল আসহাবে কাহাফের গুহা। বন্ধুরা, এখন যদি বলা হয় আসহাবে কাহাফ আসলে কতজন ছিলেন, অর্থাৎ গুহার ভিতরে যারা ৩০০ বছর ধরে ঘুমিয়েছিলেন তারা কতজন ছিলেন, তবে আপনাদের জানিয়ে রাখি যে হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হাদিস অনুযায়ী তারা মোট ৭ জন ছিলেন এবং তাদের সঙ্গে অষ্টম হিসেবে একটি কুকুরও ছিলেন। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেল Abu Viral Message, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।